রথ দেখা কলা বেচা, জানেন কি এই প্রবাদের উৎপত্তি মাহেশের রথের ইতিহাসে রয়েছে তার বীজ? এই কথা অনেকেরই অজানা। আজকে Alor Sandhane Amra অবশ্যই আমরা জানাবো এই কথাটির উৎপত্তি কোন জায়গা থেকে। দেখছেন Alor Sandhane Amra, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Alor Sandhane Amra সম্পূর্ণ ভিডিওটি। রবিবার মাহেশের Rathyatra উপলক্ষে ভিড় রয়েছে চোখে পড়ার মতন। লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড়ে ঠাসা রাস্তার দুই ধারে। সেখানে দেখা যায় কিছু মানুষ তারা ছোট ছোট কাঁঠালি কলা ঝুড়ি করে নিয়ে বিক্রি করতে এসছেন। সেই সব কলা পুণ্যার্থীরা কিনছে ঠাকুরের কাছে দেওয়ার জন্য। বাংলায় বহুল প্রচলিত প্রবাদ বাক্য রথ দেখা কলা বাচা। তবে এই প্রবাদটির উৎপত্তি কোথা থেকে হয়েছে সে বিষয়ে কেউ কি জানেন? যেহেতু নামের সঙ্গে রথ জড়িয়ে রয়েছে, তাই রথের সঙ্গে নিশ্চয়ই কোনো সম্পর্ক একটা রয়েছে। আর তার উৎস খুঁজে পেতে গেলে চলে যেতে হবে আমাদের মাহেশের Rathyatra উৎসবে। মাহেশের Rathyatra র দিন বহু মানুষই যান সেখানে। শুধুমাত্র চিনি কাঁঠালি কলা বিক্রি করতে যে সমস্ত ভক্ত সমাগম হয় তারা সেই কলা কিনে রথের দিকে ছোড়েন। এটাই নাকি প্রাচীন একটা প্রথা। তবে কেন Jagannath দেবকে কলাই দেওয়া হয় এই বিষয়ে জানা যায়, Jagannath দেব যখন মাসির বাড়িতে রথে চড়ে ঘুরতে যান সেই সময় তাকে কলা, জিলিপি এইগুলি দেয়া হয়। তার কারণ কথায় আছে, Jagannath সাধারণ মানুষের মতোই অভাসী। সাধারণ মানুষ যেমন কোথাও ঘুরতে যাওয়ার সময় সঙ্গে খাবার দাবার নিয়ে রাখেন যাত্রাপথে পেট ভরানোর জন্য, ঠিক সেই রকমই রথে চড়ে Jagannath মাসির বাড়ির উদ্দেশ্যে যখন রওনা হন তখন তাকে কলা দেওয়া হয় যাত্রাপথে খিদে নিবারণের জন্য। সেই থেকেই এই রীতি তৈরি হয়েছে। তাই ভক্তরা রথের দিকে কলা ছোড়েন, এতে ভক্তদের বিশ্বাস Jagannath পুজো গ্রহণ করবেন। হ্যাঁ বন্ধুরা, সকলেরই বিশ্বাস এই Jagannath, আমাদের প্রভু Jagannath এই কলা তিনি গ্রহণ করবেন তার Rathyatra উৎসবে। এইবারেও মাহেশের Rathyatra উপলক্ষে ভিড় দেখেছিলেন আপনারা চোখে পড়ার মতন। লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড়ে ঠাসা রাস্তার দুই ধার। সেখানে দেখা যায় কিছু মানুষ তারা ছোট ছোট কাঁঠালি কলা ঝুড়ি করে নিয়ে বিক্রি করতে এসছেন। সেই কলা পুণ্যার্থীরা কিনছে ঠাকুরের কাছে দেওয়ার জন্য। এই রকমই একজন বিক্রেতা জ্যোতি চক্রবর্তী। এই জ্যোতি চক্রবর্তীকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন তিনি আঠেরো বছর বয়স থেকে মাহেশে আসছেন। হ্যাঁ বন্ধুরা, তিনি আঠেরো বছর বয়স থেকে মাহেশে আসছেন কলা বিক্রি করতে, আর এখন তার বয়স বাহান্ন। দশ টাকায় তিনটি করে কলা বিক্রি করছেন তিনি। সেই টাকা দিয়ে তার যা উপার্জন হয় সেই দিয়ে তাদের রথের মেলা দেখা হয়ে যায়। উপরন্তু কিছু লাভেরও টাকাও থাকে। জ্যোতি চক্রবর্তীর মতন এরকম অনেকেই মহেশের রথের মেলায় কলা বিক্রি করতে দেখতে পাওয়া যায়। দেখছেন Alor Sandhane Amra এই ধরনের অনেক অজানা তথ্য কাহিনী এবং অনেক Pouranik Kahini আমরা সবসময় আপনাদের সামনে নিয়ে আসি, নিয়ে আসবো। তাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশে বেল আইকনটা টিপে দেবেন, কারণ যখনই আমরা কোনো ভিডিও দেবো সঙ্গে সঙ্গে সেটি আপনাদের কাছে চলে যাবে। অবশ্যই কমেন্টে জয় Jagannath, জয় শ্রীকৃষ্ণ লিখবেন। ধন্যবাদ বন্ধুরা, সঙ্গে থাকুন, ভালো থাকুন এবং সবসময় সুস্থ থাকবেন।